বাংলাদেশের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান এবং মিথিলার বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে তোলপাড় চলছে, চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা। দীর্ঘ এগারো বছরের সংসারের অবসানের এই তোলপাড় করা খবরের নানা ডালপালা তৈরি হচ্ছে। তবে এ প্রসঙ্গে কেউ কেউ তাহসানের সঙ্গে বিদ্যা সিনহা মীমের সম্পর্কের জের টেনেছেন। অভিযোগটি নিয়ে মীম বলেন, বিষয়টি আমার কাছে খুবই বিব্রতকর, কারণ আমরা দুজন একসাথে টিভিসির কাজ করেছি মাত্র। সেখানে প্রফেশনাল সম্পর্ক বা আন্ডারস্ট্যান্ডিংও দারুণ ছিল, কিন্তু তাই বলে প্রেমের সম্পর্ক, এমনকি তাদের পারিবারিক জীবনে বিচ্ছেদের কারণ হিসেবে আমাকে জড়ানোটা খুব বিব্রতকর। এছাড়া আমিও বিভিন্ন পত্রিকার খবরে এই বিচ্ছেদের খবর পেয়েছি। ব্যক্তিগতভাবে আমি নিজেও ব্যথিত এরকম একটি সংবাদে, কিন্তু তাই বলে তাহসান ভাইয়ার সাথে আমার এরকম একটি সম্পর্কের কথা রটবে তা আমি কখনো ভাবিনি। সত্যি বিষয়টিতে খুব অবাক হয়েছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।